এটা ভোল কেন ghugni, এর সাথে papri chat হবে, ghugni chat, ghugni.
ভোল কেন ghugni?
এটা বাড়িতে বানানো ভাজা মশলা।
তো এই ghugni বানানো তোমাকে কে শিখিয়েছে?
দাদু।
কাঁচা গন্ধ ছাড়াবে না ভাই এখন দিলি না?
এটা ভাজা থাকে বাড়ি।
ভাই কেমন আছো?
এ তো ভালো আছে।
আচ্ছা, তো তোমার একটু নাম বলে দাও ভাই।
আমার নাম সায়ন ঘোষ।
সায়ন ঘোষ।
ঘোষ।
এটা কি বিক্রি করছো?
এটা ভোল কেন ghugni.
ভোল কেন ghugni? আরে বাবা, সত্যি তো তাই দেখতে লাগছে, মনে হচ্ছে একদম পুরো চারিদিকে পাহাড় আর মাঝখানে পুরো লাভা, টকবক টকবক করছে। ভাই কতদিন ধরে বিক্রি করছে এটা?
আড়াই তিন বছর।
আড়াই তিন বছর। আর তোমার বয়স কত?
আমার বয়স সতেরো।
সতেরো। তো এত কম বয়সে হঠাৎ এই ঘুগনির ব্যবসায় আসলে কেন?
এমনি ভালো লাগতো।
আচ্ছা, মানে কি পারিবারিক স্থিতির জন্য নাকি এমনি শখে?
না না, এমনি শখে, এমনি একা ব্যবসা তাই।
শখে। আচ্ছা, মানে পাশাপাশি পড়াশোনা করো তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এই ghugni বানানো তোমাকে কে শিখিয়েছে?
দাদু।
দাদুর কাছ থেকে শিখেছো?
হ্যাঁ।
আচ্ছা, বাহ, খুব ভালো জিনিস তাহলে। তো এরকম প্রত্যেকদিন কত মানে কয় কেজি মটরের কাজ করো?
দু কেজি আড়াই কেজি হয়।
দু আড়াই কেজি। আচ্ছা, এর সাথে সাথে আর কি কি বিক্রি করো এখানে?
এর সাথে papri chat হবে, ghugni chat, ghugni,
চলো।
এটা কি আদা রসুনের পেস্ট দিলি নাকি?
আদা রসুন চাট।
আচ্ছা,
কাঁচা গন্ধ ছাড়াবে না ভাই এখন দিলি না?
এটা ভাজা থাকে বাড়িতে।
ভাজা থাকে।
আর এটা কি চাট মশলা?
এটা মশলা দিলাম।
আচ্ছা মশলা। এটা কি দিলি?
এটা বাড়িতে বানানো ভাজা মশলা।
আর এটা টক জল,
এটা চাটনি দিলাম হালকা।
ধনে পাতা, তাই তো?
ধন্যবাদ।
এটা কি দিচ্ছিস বল?
ওই নিচে ঠান্ডা যে ঘুগনিটা ছিল এর সাথে মিশিয়ে দিলাম।
ফুটবে তাই তো? দাদা ধিমে আছে বানাস।
হ্যাঁ,
এই ghugni বানানো কি আগে মানে কারো কাছে শিখেছিস?
আমার দাদুর কাছ থেকে গেছিলাম।
আচ্ছা, তোমার দাদু কি ghugni বিক্রি করতো নাকি আগে?
হ্যাঁ।
এবার এটা।
হ্যাঁ, ghugni রেডি হয়ে গেছে?
হ্যাঁ
তাহলে এক প্লেট বানানা।
হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা, এটা কত টাকা প্লেট বানাচ্ছি?
এটা হচ্ছে পনেরো টাকা।
পনেরো টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এবার কি যাবে এতে?
শসা যাবে, তারপর পেঁয়াজ গেল,
হ্যাঁ, আচ্ছা,
গাজর,
ধনে পাতা।
ধনে পাতা, আর এই মশলা, চাট মশলা, আর মধ্যে বিট নুন গেল।
আচ্ছা, একটু আমাদেরকে দামগুলো বলে দাও না।
ghugni এখানে খেলে কুড়ি টাকা, পনেরো টাকা। পার্সেল নিয়ে গেলে কুড়ি টাকা থেকে শুরু আছে, কুড়ি, তিরিশ, চল্লিশ।
আচ্ছা, আর papdi chat?
Papri chat চল্লিশ টাকা প্লেট হবে, ghugni chat তিরিশ টাকা প্লেট।
আচ্ছা, বাহ, খুব ভালো। তো তোমার টাইমিংটা কি আছে?
আমি আমি এখানে আসি পাঁচটায়, পাঁচটা থেকে সাড়ে দশটা এগারোটা।
আচ্ছা, আর দোকানের লোকেশনটা?
দোকানের মধ্যমগ্রাম থেকে নামতে হবে, নেমে যে কাউকে জিজ্ঞেস করবে মধুমিতা হাউসিং বা হচ্ছে মধ্যমগ্রাম অটো স্ট্যান্ড টোটো স্ট্যান্ড বললেই হয়ে যাবে। তার সামনেই আমার দোকান।
আচ্ছা।